হ্যালো দর্শক বন্ধুরা, আজ কিন্তু কোনো একটা আড্ডা নয়, হাজির হয়ে গেলাম বেশ অনেকগুলো আজকে রান্নার পদ নিয়ে। আজকের আমি প্রথমেই যেটা বানিয়েছিলাম সেটা হলো লাল শাক ভাজা। শাকগুলোকে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, তারপর সেগুলোকে সামান্য নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই শাক ভাজা হতে লাগে ম্যাক্সিমাম সাত থেকে দশ মিনিট। আচ্ছা, মাঝখানে আমি একটুখানি বাদাম ভাজাও প্রথমে করে নিয়েছিলাম, সেই চিনে বাদামগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়ে শাকটাকে রেডি করে নিয়েছি। আচ্ছা, এদিকে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি, আর সাথে এইদিকে এটা ছিল মানকচু। মানকচুটাকে আমি এখানে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর কড়াইতে যেই তেলটা গরম হয়ে গেল দিয়ে দিলাম তার মধ্যে মাছ। এগুলো হলো রুই মাছের পিস। এইগুলোকে বেশ দু পিঠ এদিক ওদিক বেশ ভেজে নিলাম। এখানে একটুখানি গরম জল করে তার মধ্যে মানকচুটাকেও একটু ভাপিয়ে নিয়েছি। আমাদের ডেলি পাঁচ পিস মতো মাছ লাগে, তাই পাঁচ পিস দিয়েই আজকে রান্নাটা রেডি করছি। আচ্ছা, এইদিকে আবার একটু তেল গরম করে নিয়ে দুটো গ্যাসই কিন্তু আমার সমান তালে চলছে। মানকচু যেগুলোকে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম সেইগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিলাম। মানকচুটা ভেজে তুলে নেওয়ার পর এবার কড়াইয়ে দিয়ে দেব কিছুটা সাদা জিরে। তারপর বেশ ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে মাছের ঝোলের জন্য আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এই যে দুটো কড়াইকেই আমি একবার এদিক একবার ওদিক এইভাবে কিন্তু রেডি করছি। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য খানিকটা টক দই, সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, ধনের গুঁড়ো সব দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। যদিও জিরে ধনের পার্টটা কিন্তু একটু স্কিপ হয়ে গেছে, কিন্তু জিরে ধনের গুঁড়োও কিন্তু আমি অ্যাড করেছিলাম। এবার সব কিছুকে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে আর একটু সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়তে শুরু করছে। আচ্ছা, এইদিকে আরও খানিকটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম আমার ওইদিকে যেটা মানকচু দিয়ে রান্নাটা রেসিপিটা রেডি করছি তার জন্য, সেটাও আমি আজকের পেঁয়াজ টেঁয়াজ দিয়ে রান্না করব বলে আলুর সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। এখানেও ভাজাটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়ে দিলাম নুন, হলুদ আর জিরের গুঁড়ো। মানকচুতে আমি ধনে গুঁড়োর গন্ধটা খুব একটা পছন্দ করি না, তাই আমি এতে আর ধনের গুঁড়ো আলাদা করে দিলাম না। আচ্ছা, এবার মশলাটা যেই তেল ছাড়তে শুরু করলো আমি ভেজে রাখা মানকচুটাও মিশিয়ে দিলাম আর দিয়ে আবারও ভালো করে একবার কষিয়ে নিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম।
এইদিকে আমার মাছের ঝোলের আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে রেডি হয়ে গেছে, তাই ঝোলে মাছগুলোকে ছেড়ে দিলাম আর দিয়ে খানিকক্ষণ একটু মিশিয়ে নিয়ে তাদেরকে নামিয়ে নিলাম। এই যে রেডি। আচ্ছা, এইদিকে কিন্তু মানকচু বাটাটাও মোটামুটি পাঁচ সাত মিনিট বাদে রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে একটু ঘি আর গরম মশলা সব দিয়ে এখানে মানকচুর এই রেসিপিটাও কিন্তু রেডি। এটা কিন্তু খেতে আমাদের রুটিতে বা ভাতের সাথে দুর্ধর্ষ লাগে। বাঙাল বাড়ির বউ বলে কথা, কচু খেতে জানবো না সেটা কি কখনো হয়? কেমন লাগলো আজকের ভিডিও জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করতেও কিন্তু অনুরোধ রইল। টাটা।